আসসালামু আলাইকুম। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না, মির্জা ফখরুল। গতকালকে আমি এ ব্যাপারে বিস্তর আলোচনা করেছি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া নিয়ে, এবং যেহেতু গত 1.5 মাসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবেই হোক আমরা তো জানি যে নর্মাল ছিল না, পুলিশ বাহিনী পুরোপুরি পালিয়ে যাওয়ার কিছু নির্দিষ্ট কারণে এটা আমি পূর্ণ সমর্থন করি এই ম্যাজিস্ট্রেসি দেওয়াটা। এবং আমি জানি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য সবার ভিতরেই কিন্তু কাজ করছে যে হ্যাঁ, এটা এই মুহূর্তে দরকার ছিল। যতই সবকিছুরই একটা ডিবেট আমাদের মধ্যে পক্ষে বিপক্ষে থাকে, অবশ্যই বিপক্ষে অনেক আছে, ভয়ও আমাদের মধ্যেও আছে যে এটাতে একটা সমস্যা হতে পারে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু একটি দলের মহাসচিব এবং তিনি একটা এত বড় দল চালান, বিএনপির মতো একটা বড় দল চালানো, বিভিন্ন এলাকাতে এলাকাতে এত নেতা কর্মী সবাইকে আসলে কন্ট্রোল করা, যত যাই বলেন না কেন একটা রাজনৈতিক দল কন্ট্রোল করা যে কত বড় কঠিন, এটা আমরা সমন্বয়কদের মধ্যেই দেখেছি যে তারা রাজনৈতিক দল না, কিন্তু এখনই বিভিন্ন জায়গায় যখন তারা সমাবেশ করতে যাচ্ছে তাদের কিন্তু সমন্বয়কদের মধ্যে একটা দ্বিমত তৈরি হচ্ছে এবং বাকবিতণ্ডা রীতিমতো মারামারি কোনো কোনো জায়গায় হচ্ছে। তো একটা বড় দল চালানো অবশ্যই অনেক কঠিন একটা কাজ। সো এই জায়গাটা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা মনে করেন সেটা ওনার জায়গা থেকে হয়তো ঠিক। তো ওই ব্যাপারে আমি একটু উনি কি বলেছেন সেটা শুনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে, এটা ভালো কথা। তার মানে হলো আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না, এটা আমরা জানি। অন্যরা কাজ করছে না ঠিক মতো, পুলিশ কোনোভাবেই এখনো কাজ করতে পারছে না এবং কবে নাগাদ পারবে তারও কোনো নিশ্চয়তা এই মুহূর্তে নাই। তো ওই দিক দিয়ে ঠিক আছে। আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে বৈষম্যহীন বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের সঙ্গে মতবিনিময় ও আর্থিক সহায়তা অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি মনে করি যেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকাতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া দরকার। আমি আমার নিজের মতামতটা পরে বলছি, এটা একটু পড়ে নিই। কিন্তু যেসব এলাকা শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতাকর্মীরাই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না। বুদ্ধিমানের কাজ হবে। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব তারা বিষয়টি পুনর্বিবেচনা করবে। কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য বুমেরাং হবে। বিএনপির মহাসচিব বলেন, আমরা আশাবাদী অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল দূর করে দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে সুষ্ঠু উপায়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। এই নির্বাচনের জনগণের পার্লামেন্ট তৈরি হবে। এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, আমরা যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাই। গণতান্ত্রিক মানে নির্বাচিত সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই।
আমি জানি আমার কথাগুলো অনেকের মনোভূত হতে পারে, নাও হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব। সেই দায়িত্ব থেকেই আমি কথাগুলো উচ্চারণ করছি। রাজনীতিবিদদের রাজনৈতিক কাজ করতে দেয়া এটাই সমস্যার একমাত্র সমাধান বলে তিনি মত দেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনা সরকার পতনের পর দেশে সবার সমর্থনে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তারা চেষ্টা করছেন অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা সরকারের অপরাধগুলো বিচার করতে। এই অপরাধের মূল হোতা শেখ হাসিনা। তার নির্দেশেই হাজার হাজার মানুষের প্রাণ গেছে। ছাত্র জনতার আন্দোলনের কয়েকদিনে তো গেছেই, তার আগে 2012 সাল থেকে শুরু হয়েছিল এই অত্যাচার। বিএনপির 700-র বেশি মানুষকে গুম করে আয়নাঘরে নিয়ে গেছে। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সাধারণ মানুষ, কৃষক যারা কোনোদিন আদালতের প্রাঙ্গণ পর্যন্ত দেখেননি, তাদের নিয়মিত আদালতে যেতে হয়েছে। গত 10 থেকে 12 বছরে আদালতে যেতে হয়েছে, তারা নিঃস্ব হয়ে গেছে। হ্যাঁ, এই ব্যাপারগুলো তো আমরা জানি। তো এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া নিয়ে সেনাবাহিনীকে যেটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই ব্যাপারে আমি একটু আমার মতামতটা বলি। তো এই মতামতটা বলার আগে আমাদের অনেক কিছু জানার ব্যাপার আছে। যেমন গত 16 বছর যারা বিএনপি নেতাকর্মী বলেন কিংবা অন্যান্য দলের নেতাকর্মীরা বলেন, যারা তাদের নিজের এলাকায়, আমি যদি একদম পার্সোনালি বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানার ব্যাপারটা বলি, তাহলে আমরা যেটা জানতে পারি যে গত 16 বছরে তারা নিজেদের এলাকায় যেতে পারেন না, গেলেও লুকিয়ে চুরিয়ে রাতে বেলা। এটা নিয়ে কিন্তু প্রথম আলোতে অনেক বড় একটি প্রতিবেদন ছাপা হয়েছিল 2023 সালে, জাস্ট নির্বাচনের আগে আগে অক্টোবর মাসে, যে কিভাবে মানবেতর জীবন কাটাচ্ছেন নেতাকর্মীরা। বেশিরভাগ নেতাকর্মীরাই তাদের বাড়িতে যেতে পারেন না এবং গেলেও রাতের অন্ধকারে যান। তো এই যে দীর্ঘদিনের একটা গ্যাপ, তারা বাড়িতে যেতে পারেন না, তারা কাজ করতে পারেন না। তো এই আওয়ামী লীগ সরকার পতনের পরে তারা কিন্তু খুব আনন্দ নিয়ে এখন বাড়িতে যেতে পারছে, এলাকায় থাকতে পারছে। এবং আপনারা সবাই জানেন যে পুলিশ ঠিকমতো কাজ করছে না। তো এলাকার ছোটখাটো প্রবলেমগুলো, বিশেষ করে আওয়ামী লীগের এতদিন যারা সুবিধাভোগী ছিলেন, যারা হচ্ছে অ্যাকচুয়ালি নেতাকর্মী না, কিন্তু আওয়ামী লীগদের এটা হালুয়া রুটি খাওয়া যে মানুষগুলো, এদের সাথে গ্রামবাসীর যে সমস্যা, ছোটখাটো অনেক কিছুই যেটা পুলিশের করার কথা, এগুলো কিন্তু এলাকার বর্তমানে আওয়ামী বিএনপির নেতাকর্মীরা, যুবদল বলেন, আওয়ামী লীগ বিএনপি বলেন বা ছাত্র দল বলেন, তারা কিন্তু এগুলো সুরাহা করার চেষ্টা করছেন। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা যেটা কিছু নেতাদের প্রবলেম, সেগুলো তো আছেই, কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু, আমি কিন্তু খোঁজখবর নিয়ে বলছি, বেশিরভাগ জায়গাতে কিন্তু তারা এলাকাতে মামলা সালিশ ছোটখাটো বিষয় কিন্তু তারাই সলভ করার চেষ্টা করছেন। সো তারা এখন এলাকায় আছেন এবং বেশ আনন্দের সাথে আছেন এত বছর পরে। তো এরকম সিচুয়েশনে যখন হচ্ছে তারা এমনিতেই কিন্তু ভয়ে আছেন দুইটা জিনিস নিয়ে, তা হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক। এই নেতাকর্মীরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যদি তাদের নামে একটা কোনো কথা বলা হয়, একদম ভিত্তিহীন মিথ্যা গুজবও যদি বলা হয়, তারপরও কিন্তু সেন্ট্রাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু অ্যাকশন নিচ্ছেন, তারপর তাদের কিন্তু সাথে সাথে শোকজ করা হচ্ছে, জবাবদিহি করা হচ্ছে, তাদের বহিষ্কার করা হচ্ছে, তাদের পদ চলে যাচ্ছে। সো সবসময় কিন্তু বিএনপি নেতাকর্মীরা সত্যিকারে ভালো যারা, সবাই তো আর বাটপার চোর কিংবা দুর্নীতিবাজ না, যারা ভালো তারা কিন্তু সবসময় একটা টেনশনে থাকেন যে কখন আবার তাদের নামে সোশ্যাল মিডিয়ায় কিছু লেখা হয় কিংবা পত্রিকায় কোনো সাংবাদিক কিছু লিখে ফেলেন। তো সবসময় এমনিতেই তারা অনেক টেনশনে থাকে। তো এরকম সিচুয়েশনে যখন আবার সেনাবাহিনী দেওয়া হয়েছে, কোনো কারণে যদি সেনাবাহিনীর কাছে কেউ গিয়ে ভিত্তিহীন কিছু বলে কিংবা যেটা অত বেশি গুরুতর কোনো অপরাধ না এরকম কিছু বলে, তো তাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তো আমি যেটা পুরো ব্যাপারটা কথা থেকে বুঝলাম, এবং আমি যেহেতু সরেজমিনে কিছু জায়গার নেতাকর্মীদের সাথে কথা বলেও জেনেছি যে হ্যাঁ, তারা অনেক ভয় থাকে এখন যে কখন একটা ভিত্তিহীন গুজবও যদি হয় শোকজ করা হবে এবং সেটা সুন্দরভাবে উত্তর দিতে হবে এবং তার আগে পদটা স্থগিত থাকবে। সো অনেক রকম টেনশনে কিন্তু এখন ইতোমধ্যে বিএনপি নেতাকর্মীরা আছেন, দৌড়ের উপরে আছেন, যারাকে খাঁটি বাংলায় বলা যায়। তো দৌড়ের উপর থাকা অবস্থায় তাদেরকে আবার যখন সেনাবাহিনী মাঠে নামছে তখন ভিতরে গিয়ে কিছু সত্যি মিথ্যা মিলে কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, যেটাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত। কারণ হচ্ছে যেখানে রাজনৈতিক নেতাকর্মীরা বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন। তো উনি কিন্তু বলেছেন, এটা আমিও একদম পার্সোনালি কিছু নেতাকর্মীর সাথে কথা বলে জেনেছি যে এলাকায় তারা কিছু কাজ যেটা পুলিশের করার কথা তারা করছেন। তো এরকম সিচুয়েশন একজন দলের মহাসচিব হিসেবে তার কিন্তু টেনশন করার কথা। আমরা যেখানে আপাতত সেনাবাহিনী দিয়ে যেটাকে একদম খাঁটি বাংলায় বলে ঠেক দেয়া, আপাতত ঠেক দিয়ে 2 মাসের জন্য যে চালানো হচ্ছে এটা ঠিক আছে, একদমই ঠিক আছে। কারণ এই মুহূর্তে আসলে পুলিশ দিয়ে হবে না, এই মুহূর্তে কোনো কিছু দিয়ে কিছু হচ্ছে না, সো এটা ঠেক দেওয়াটা ঠিক আছে। কিন্তু একজন দলের মহাসচিব হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে টেনশন সেটাও ঠিক আছে ওনার তরফ থেকে, যে এখন যদি ওনার নেতাকর্মীদের সাথে সেনাবাহিনী ইগুলো শুরু হয়ে যায়, যেমন কিছুদিন আগে নাকি লীগের দুইজনকে সেনাবাহিনীর কাস্টডিতে থাকা অবস্থায় মারা গিয়েছেন, আবার ছাত্র দলেরও একজন মারা গিয়েছেন। তো এই জিনিসগুলো তো তাদের মধ্যে ভয় কাজ করেই যে এখন এটার পরিমাণ যদি আবার বেড়ে যায় বা কোনো সমস্যা হয়। তাই এমনিতেই আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে অনেক সাবধান থাকতে হবে সেনাবাহিনীকে, কারণ সারা বিশ্বের চোখ আমাদের দিকে, এবং এই নেতাকর্মীদের কথা চিন্তা করে এই ব্যাপারগুলো চিন্তা করলেও খুব সাবধান থাকতে হবে এবং 2 মাসের মধ্যে আসলে পুলিশকে যেন সুসংগঠিত করা যায় এই ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রীকে অনেক বেশি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেক বেশি কাজ করতে হবে। কারণ আসলে তো দিনের পর দিন সেনাবাহিনীকে এভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখা যায় না, তাদের তো আসলে ব্যারাকে ফিরে যাওয়ার খুবই জরুরি। দিনের পর দিন তো এভাবে মাঠে কাজ করা আসলে সম্ভব না। তো ওই দুই দিক দিয়ে বিবেচনা করলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা ঠিক আছে, ওনার টেনশনটাও ঠিক আছে। আবার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এই মুহূর্তে আর কোনো উপায়ও নাই, এটাও সত্যি। তো সব মিলিয়ে আসলে সেনাবাহিনীকে খুব দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করতে হবে আমাদের।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে।